কি আর বলা যাবে বলুন তো দেখি। তাদের নেত্রী নুরুল হাসান, রাজ্যপাল নুরুল হাসানের গাড়ির বোনেটের উপর দাঁড়িয়ে নেচেছিলেন। আজকে তারই দলের মাননীয় সাংসদ, মাননীয় সাংসদরা যে বেলেল্লাপানা করলেন, লোকসভার মতো ভারতের একশো বিয়াল্লিশ কোটি লোকের প্রতিনিধিরা যেখানে বসেন সেখানকার সদস্য হয়ে যে বেলেল্লাপনা করলেন, তাতে মনে হয়ে গেল যে এদের কাছে দেশ, সংবিধান কোনো কিছুর কোনো মূল্য নেই, নেই, নেই। কাকে সন্তুষ্ট করতে চাইলেন? মমতা ব্যানার্জি তার নামে স্লোগান না দিলে টিকিট দেবে না? কি বলতে চাইলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে ওইখানে দাঁড়িয়ে শপথ নেওয়ার সময় স্লোগান না দিলে অভিষেকের কাছ থেকে আর টিকিট পাওয়া যাবে না? এই ছাড়া আর কি বলা যেতে পারে? সবাই করেননি, কিন্তু দু চারজন যারা করেছেন তারা মাটির মাটিতে মিলিয়ে দিয়েছেন আমাদের মান সম্মান ইজ্জত। এখন হতে পারে এদের মনে একটা বিচ্ছিন্নতাবাদ আছে, তারা মনে করে যে তারা ভারতবর্ষের মধ্যে নেই, দে আর ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে আছে। সংবিধান টিধান তারা নিজেরা তৈরি করবে, রাষ্ট্রগান তারা নিজেরা তৈরি করেছেন। কবে সেখানে রাজ্যের দিন কি দিন পালন হবে সে তারা ঠিক করেছেন। কি কি সমস্ত ব্যাপার। তার পাশাপাশি আজকে তো তাদের সঙ্গে আসাদউদ্দিন ওয়েসিকেরও তুলনা করা যায়। সে দেশমাতৃকা বলবে না, কিন্তু জয় প্যালেস্টাইন বলবে। একটা দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে এরকম বলা যায়? এর তো পদ খারিজ হওয়া উচিত। আশা মনে হয় মহুয়া মৈত্রের পরে এইবার একজন আছে যার পদ খারিজ হবে। গতবারের থেকে কম ভোট পেয়েছেন হায়দ্রাবাদে।
হ্যাঁ, সেখানে বিজেপির মহিলা ক্যান্ডিডেটের কাছে যথেষ্ট যথেষ্ট ভোট হারিয়েছেন। তাতে তার আরও তার যে টোটাল সিট ছিল তার তার থেকে কমে গেছে। ফলে সে তার মনে হয়েছে যে মানে ঠিক আরও বেশি মোল্লাগিরি না করলে, আরও বেশি অ্যান্টি ভারত না হলে, অ্যান্টি হিন্দু না হলে তার ওখান থেকে মনে হচ্ছে যে রাষ্ট্র তার যে রাজত্বটা চলে যাবে। অর্থাৎ যাদের ভোটে যেতেন ওখানে সেই বিচ্ছিন্নতাবাদীদের ভোট কমে যাবে, কমে গেছে তো আলটিমেটলি, কিন্তু কম আরও কমবে। একবার তাকে যদি এই লোকসভা থেকে খারিজ করে দেওয়া হয়, পাঁচটা বছর উনি যদি আর এই পদে না থাকেন তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল। যাই হোক, সেইভাবে আজকে যারা লোকসভাতে দাঁড়িয়ে জয় বাংলা ধ্বনি দিচ্ছিলেন, জয় বাংলাটা তো বাংলাদেশের ধ্বনি, সেটা জোর করে মুখ্যমন্ত্রী দখল করে নিয়েছেন। আবার তাদের তিস্তা জল দেবেন না, তাদের তিস্তা জল দেওয়া যাবে না, কিন্তু তাদের স্লোগানটাকে উনি জবরদখল করবেন। এ তো অনেক আগের স্লোগান, এমন তো নয় যে উনি ক্ষমতায় আসার পরে বা ওনার দল গঠন করার পরে এই স্লোগানের আবিষ্কার হয়েছে। খেলা হবে, সেটাও আওয়ামী লীগের এক মন্ত্রীর দেওয়া স্লোগান, এক নেতার স্লোগান, সেটাও চুরি করেছেন। তা এইভাবে কতকাল চলবে? চলতে পারে না। একটু সংযত হতে হবে, মনে করতে হবে যে মানুষ আমাদের ভোট দিয়েছে ওখানে নাচার জন্যে নয়, কাজের জন্যে। এলাকার উন্নয়ন করুন, যে রাস্তাটা হয়নি সেই রাস্তার ব্যবস্থা করুন, যেখানে পিচ ঢালা হয়নি, ইট পড়েছে, সেখানে পিচ ঢালা করার জন্যে টাকা চান, এইসব নিয়ে আন্দোলন করুন। শ্রমিক কৃষকের জন্যে টাকা চান আর আন্দোলন করুন। সেই আন্দোলনগুলো করলে মানুষ কিন্তু সেটাই প্রত্যাশা করে। ওই জয় বাংলা স্লোগান আর ওইখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লোকসভায় দাঁড়িয়ে শপথের সময় এই কথা বলার সময় না, এমনি আলোচনায় হইচই করার সময় ঠিক আছে, শপথ বাক্য পাঠ করছেন আপনারা, হ্যাঁ, ঈশ্বরের নাম করে, যার যার ঈশ্বরের নামে শপথ নিয়ে আপনারা মমতা ব্যানার্জি আর অভিষেকের স্লোগান দিচ্ছেন ঈশ্বরের নামে শপথ করে।
আপনার কি মনে ভাবেন যে এখানে যে কয়েক কোটি লোক, দশ বারো কোটি লোক বসবাস করে পশ্চিমবঙ্গে, তারা একদম নির্বোধ, বোঝা বোঝা ভাবেন, মানে বোকা ভাবেন, বোকা, কিছুই বুঝতে পারেন না, তারা যা করেন তারা তাতেই হৈ হৈ করে, রই রই করে। আরে চামচারা করে, যে চামচারা আপনার কাছ থেকে কিছু পায়, আশেপাশে ঘোরে, যে চামচারা পদলেহন করে, চটি চাটে, জুতো চাটে, মানে বলতে খারাপও লাগে, কোনো মানুষকে এত নিচুতে ভাবতে খারাপ লাগে। তা সেই ধরনের লোকেরাই করে। নিজের জামাইয়ের সঙ্গে, প্রাক্তন জামাইয়ের সঙ্গে লড়াই করেছেন, তারপরেও সেখানে অনেক রকম ভাবে জিতেছেন, সেটা তো লোকে জানে। আপনি জিততেন না, হ্যাঁ, নিতান্ত হারতেন, কিন্তু দল বিভিন্নভাবে ফন্দি ফিরিক্কি করে জিতিয়েছে। একটা সময় ভয়ঙ্করভাবে আপনার সঙ্গে অভিষেকের ভীষণ দ্বন্দ্ব লেগেছিল, তারপরে পার্টির মধ্যে দ্বন্দ্ব লেগেছিল। আমি ধারাবাহিকভাবে আপনাকে বহু লেখালেখি করে আপনাকে সমর্থন করেছিলাম। তা আপনি একটা কজ নিয়ে লড়াই করেছিলেন, ভালো কজ নিয়ে লড়াই করেছিলেন, সমর্থন করেছিলাম, সমর্থনযোগ্য ছিল। কিন্তু আজকে কি ভাবেন ওই জায়গায় দাঁড়িয়ে আপনি যা করেছেন সমর্থন করব? ঘেন্না করব, ঘৃণা করব। ঘৃণা ছাড়া আপনার আর কিচ্ছু প্রাপ্য নেই। ইচ্ছা থাকলে আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারেন, আপনার তো মানই নেই, আবার মানহানি কি? হাইকোর্টে গিয়েও চিৎকার চেঁচামেচি করে আপনার অর্ডার নিতে হয়। আপনি যুক্তি তর্কে পড়াশোনায় কোনো জায়গায় আপনি খুব একটা পাক্কা লোক নন। যাই হোক, আপনি এখন সিনিয়র হয়েছেন, এখন হয়তো অনেক ভালো উকিল হয়েছেন, কারণ রাজ্য সরকারের সমস্ত কিছুই তো আপনি দেখেন, কিন্তু ফিজ নিয়ে দেখেন, বিনা ফিজে দেখেন না বলে আমাদের কাছে খবর। হ্যাঁ, সোজা পথে না হলে ঘুরপথে ফিজ কিন্তু আপনি নেন। তাহলে আপনি আজকে যেটা করলেন এটা আমরা প্রত্যাশা করিনি, করিনি, করিনি। হে কল্যাণবাবু, নমস্কার আপনাকে, শ্রদ্ধা জানিয়ে বলছি যে আপনি দয়া করে আর এইসব খেলবেন না, এই ধরনের ছেলে মানুষই করবেন না। চাইল্ডিশ এবং চাইল্ড লাইকের মধ্যে পার্থক্য তো আপনি জানেনই। চাইল্ড লাইক হচ্ছে ছেলে মানুষই ভালো অর্থে, আর চাইল্ডিজম বা চাইল্ডিশ হচ্ছে খারাপ অর্থে। আপনি চাইল্ডিশ করছেন, ছেলে মানুষই করছেন খারাপ অর্থে। যাই হোক, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসছি, একটু শেয়ার করবেন, লাইকস দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।